সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছি, সেটা হলো বিনিময় সম্পত্তি। অর্থাৎ এই বিনিময় সম্পত্তির নাম আমরা অনেকেই শুনেছি বা অনেকের দখলে এই বিনিময় সম্পত্তি আছে, কিন্তু এই বিনিময় সম্পত্তিকে একদম খারিজ টারিজ করে নিজেদের মতো করে নেয়ার ক্ষেত্রে অনেক ঝটকি ঝামেলা অনেকেরই পোহাতে হচ্ছে এবং অলরেডি অনেকে এই ঝটকি ঝামেলার ভিতরে আছেন। আজকে মূলত আমি এই বিনিময় সম্পত্তিটা কি অনেকেই বুঝে না, এই জন্য আমি এই বিনিময় সম্পত্তিটা সম্পর্কে একটু ছোট্ট ধারণা দেওয়ার আপনাদেরকে চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন এবং যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সুপ্রিয় শ্রোতা, আমরা জানি যে এই উপমহাদেশে প্রথম স্বাধীন হয়, অর্থাৎ ভারত পাকিস্তান এই দুটি দেশ স্বাধীন হয় 1947 সালে ব্রিটিশদের কাছ থেকে। এবং এই যখন ভারত ভাগ হয় তখন মূলত ধর্মের ভিত্তিতেই কিন্তু এটি ভাগ হয়েছিল, সেটা আমরা স্বীকার করি বা নাই করি। এই ধর্মের ভিত্তিতে যখন এই দেশ স্বাধীন হয় তখন আমাদের দেশ থেকে অনেক হিন্দু ভারতে চলে যায় এবং ভারত থেকে অনেক মুসলমান আমাদের দেশে চলে আসে এবং তখন স্বাভাবিকই একটা রাজনৈতিক অস্থিরতা বিরাজমান ছিল এবং এই রাজনৈতিক অস্থিরতার জন্যই কিন্তু মানুষ এদিক সেদিক ছুটাছুটি করে এবং তাদের ভিতরে তখন যারা বাংলাদেশ থেকে ভারতে যায় এবং ভারত থেকে যারা বাংলাদেশে আসে, এদের যে সম্পদ ছিল অর্থাৎ ভূমি, এই ভূমি বা সম্পত্তি তারা একে অপরের সাথে বিনিময় করে এবং এই বিনিময় দলিলটা হয় মূলত ভারতে এবং এই দলিলের যে মূল কপি সেটা ভারতেই রয়ে যায়। এই দলিলের যে কপি সেটা নিয়ে বাংলাদেশে যারা আছেন তাদের ভিতরে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়, যার ভিতরে অন্যতম হলো তারা এই জমি পরবর্তীতে নিজেদের মতো করে পাচ্ছে না, সরকার তাদেরকে দিচ্ছে না, সরকার তাদের এই সম্পত্তি এক নম্বর খতিয়ানভুক্ত করে অর্থাৎ খাস খতিয়ানভুক্ত করে এবং পরবর্তীতে তাদেরকে এ নিয়ে মামলা মকদ্দমা করতে হয় এবং এই মামলা মকদ্দমা করার ফলে কেউ তাদের সম্পদ ফিরে পায় আবার কেউ পায় না, যার ফলে তারা তাদের নামে খাজনা দিতে পারে না, খারিজ করতে পারে না, বহুবিধ সমস্যা তাদের ভিতরে দেখা দেয়। সুপ্রিয় শ্রোতা, আমরা জানি যে 1947 সালে এই দেশভাগের প্রেক্ষাপটেই কিন্তু এই বিনিময় ব্যাপারটা চলে আসে এবং এই বিনিময় প্রপার্টিটা কিন্তু তৎকালীন সময় হওয়ার ফলে এই বিনিময় সম্পত্তিগুলোর ভিতরে কেউ দলিল রেজিস্ট্রি করতে পারছেন আবার কেউ দলিল রেজিস্ট্রি করতে পারেননি। যারা দলিল রেজিস্ট্রি করতে পারেননি তাদের জন্য পাকিস্তান সরকার অর্থাৎ তৎকালীন সেই 1968 সনে পাকিস্তান সরকার একটা সুযোগ তাদেরকে দিয়েছিল। সেই সুযোগটা কি? সেটা হলো 15/11/1968 ইংরেজি তারিখে রাজস্ব বিভাগ 1578 সাধারণ নম্বর পরিপত্রে নিম্নোক্ত সিদ্ধান্ত গ্রহণ করে। এর ভিতরে ১ নম্বর আছে কেবলমাত্র 6/9/1965 ইংরেজি তারিখের পূর্বে, আবারও বলছি 6/9/1965 ইংরেজি তারিখের পূর্বে সম্পাদিত বিনিময় কেসগুলো নিয়মিত করা হবে। অর্থাৎ এর আগে যে বিনিময়ের যে মামলাগুলো ছিল সেগুলো নিয়মিত করে তাদের সম্পত্তি এগুলো বুঝিয়ে দেওয়া হবে এবং এর পরে যে সম্পত্তিগুলো আসবে সেগুলো ওই যে একটু আমরা জানি যে অর্পিত সম্পত্তি বা শত্রু সম্পত্তি, সেই শত্রু সম্পত্তি হিসাবে গণ্য হবে। এবং ২ নম্বর আছে এ সকল কেস দুটি শ্রেণীতে বিভক্ত করা হবে, যথা 10/10/1964 ইংরাজি তারিখের পূর্বে বিনিময়কৃত সম্পত্তি যা পরবর্তীতে অর্পিত সম্পত্তি পরিণত হয়েছে এবং 10/10/1964 হতে 5/9/1965 ইংরাজিতে তারিখের মধ্যে যে সকল সম্পত্তি বিনিময় করা হয়েছে যা the Pakistan distribute persons ordinance 1964 এর 6 এর ক উপধারা বলে প্রাদেশিক সরকারের বাজেয়াপ্ত হয়েছে। জেলা প্রশাসক প্রথম শ্রেণীভুক্ত বিনিময় সম্পত্তি যা অর্পিত সম্পত্তি বলে গণ্য এর কেসগুলো পরীক্ষা নিরীক্ষা করে প্রকৃত বিনিময় বলে সন্তুষ্ট হলে বিনিময় নিয়মিতকরণের আদেশ প্রদান করবেন এবং এ আদেশের ভিত্তিতে পরিত্যক্ত জেলা প্রশাসক নিয়মিতকরণের অনুকূলে হস্তান্তর দলিল সম্পাদন ও রেজিস্ট্রি করে দিবেন। অর্থাৎ এই যে সময়কালে যারা রেজিস্ট্রি করতে পারেননি তাদেরকে এই যে সুযোগটা দেওয়া হলো, সেই ক্ষেত্রে সরকারের পক্ষে জেলা রেজিস্ট্রার বা ডিসি মহোদয় সে এই সম্পত্তি নিয়মিত করে এই যাদের সম্পত্তি তাদেরকে বুঝিয়ে দিবেন। এরপর আছে জেলা প্রশাসক দ্বিতীয় শ্রেণীভুক্ত বিনিময় সম্পত্তির কেসগুলো পরীক্ষা নিরীক্ষা করে প্রকৃত বিনিময় হয়েছে বলে সন্তুষ্ট হলে তিনি প্রথমে উক্ত জমি সরকারে বাজেয়াপ্ত হয়েছে বলে আদেশ প্রদান করবেন এবং একই সাথে বিনিময়কারীর অনুকূলে বন্দোবস্ত প্রদান করবেন। অর্থাৎ এর বাইরে যে সম্পত্তিগুলো আছে সেগুলোও কিন্তু আপনারা পাবেন। সেটা কীরকম? সেটা যেগুলো ১ নম্বর খতিয়ানে অন্তর্ভুক্ত হয়েছে সেগুলো আপনাদের যে কাগজপত্রগুলো আছে সেই কাগজপত্রের আলোকে আপনাদেরকে আবার সেটা নতুন করে বন্দোবস্ত করে দিবে, সে আদেশের কথাও এখানে বলা আছে। সুপ্রিয় শ্রোতা, এখানে যাহাই থাকুক না কেন এখন বিনিময় সম্পত্তি কিন্তু আপনাদের আর এই কেস খামারি কোনো কিছু করার দরকার নেই। অর্থাৎ বিনিময় প্রপার্টি যাদের আছে বিশেষ করে খ তফসিলভুক্ত, এই খ তফসিল কিন্তু আমরা জানি যে 2013 সালে উন্মুক্ত করে দেয়া হয়েছে। এখন এই যারা এই খ তফসিলভুক্ত ছিলেন এই বিনিময় প্রপার্টি নিয়ে, তারা কিন্তু সহজেই আপনাদের নামে নামজারি করে নিতে পারতেছেন এবং খারিজ দিয়ে আপনার নিয়মিত ভূমি উন্নয়ন কর দিতে পারতেছেন। আর যাদের সম্পত্তি ক তফসিলে আছে বা ১ নম্বর খতিয়ানে আছে, তারা কিন্তু এই ডিসি মহোদয়ের কাছে প্রেয়ার দিয়ে আপনারা কিন্তু একটা ছোট মামলা করে আপনারাও এই সম্পত্তি কিন্তু নিয়মিত করে নিতে পারেন। অথবা ১ নম্বর খতিয়ানে যদি থাকে তাহলে আপনারা সেই সম্পত্তি লিজ গ্রহণ করেও কিন্তু আপনারা সেই সম্পত্তি আপনাদের করে নিতে পারেন। কিন্তু এই সম্পত্তিগুলোর ক্ষেত্রে আবার কিছু বিপত্তিও আছে। কীরকম? দেখা যায় যে বিনিময় করেছিল আপনার দাদা অথবা আপনার বাবা, কিন্তু পরবর্তীতে যাদের কাছ থেকে বিনিময় করছে আপনার কাছে দলিল থাকার পরেও তাদের নামে আবার পরবর্তীতে কোনো একটা রেকর্ড হয়ে গেছে। এরকম যদি হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের ওই রেকর্ডটা সংশোধন করে তারপর কিন্তু আপনাদেরকে নিয়মিত হতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু 2013 সালে যে আপনাদের সম্পত্তি খতফসিলভুক্ত হওয়ার ফলেও যে নিয়মিত করে দেওয়া হয়েছে, অর্থাৎ বিনিময় সম্পত্তি, কিন্তু এই নিয়মিত করার পরেও কিন্তু আপনারা খাজনা খারিজ দিতে পারবেন না। কারণ খাজনা খারিজ দেওয়া হয় সাধারণত পরবর্তী যে পূর্ববর্তী যে রেকর্ড সেই রেকর্ড অনুযায়ী, অর্থাৎ পূর্ববর্তী রেকর্ড ছিল RS record বা কোনো কোনো এলাকায় SA record. এই SA record যে এলাকায় পূর্ববর্তী সেই SA মালিক যদি অন্য কেউ হয়ে থাকে, অর্থাৎ যার নামে বিনিময় করা হয়েছে তার নামে না হয়ে যদি অন্য কারো হয়ে থাকে, তাহলে সেইটা কিন্তু রেকর্ড সংশোধন মামলা করে তারপরে জিতে তারপরে কিন্তু আপনার নিয়মিত করতে হবে। আবার আরএসও যদি এরকম কোনো কিছু ঘটে থাকে তাহলে সেই ক্ষেত্রে আরএস সংশোধন করে তারপর কিন্তু আপনাকে নিয়মিত করতে হবে। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকে এই ছোট আলোচনার মাধ্যমে আশা করি কিছুটা হলেও আপনাদেরকে একটা ধারণা দিতে পারলাম। যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে, আরও কোনো যদি কোনো জানার থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন অথবা সরাসরি ফোন করবেন। আমি আমার তরফ থেকে যতটুকু সম্ভব চেষ্টা করব আপনাদের সেই উত্তর দিতে। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।